আমি আজকে অনেকদিন পরে, 2-3 দিন গ্যাপ দিছি মাঝে দিয়া, অনেকদিন পরে আমি আজকে আবার বসুন্ধরার সামনে অনেকগুলো খাবার দিছিলাম, প্রায় 50-60 জন, 50-60 জনের বেশি হবে আজকে। আজকে একটু তাড়াতাড়ি গেছিলাম, আর বসুন্ধরার সামনে দেখি অনেক রিক্সা। তো অনেক দিন থেকে দিতেছি আমি, আসলে অসহায় মানুষকে খাবার দিতে চাই। এটা আসলে আমি বেশি টাকার খাবার দিই না, 4-5 হাজার টাকার খাবার দিই। আর মনে করেন যে এক একজনের একটা পেটিসের দাম 60 টাকা, 70 টাকা, বা আমি একটু বেশি নিলে একটু কমে নিতে পারি। আমাদের এখন Kacchi Xpress চালু হয় নাই, তো এই জন্য আমি আর কাচ্চি দিতে পারি না বা তেহারি বিরিয়ানি দিতে পারি না। এখন আমি দিতেছি, দিয়া এখন আমি আমার মতো একটু মানুষের পাশে থাকতে চাই। তো আমাকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করে, আসলে সমালোচনা না করে আসলে তোমরা তোমাদের নিজের সরকাতে তেল দাও, আমার নিয়ে তোমরা ভাইবার লাভ নাই। আমি আমার যেটা ভালো লাগে আমি সবসময় এটাই করি। আমি আসলে যে আমি কারোর বুদ্ধি শুনিও না, আমি কারোর খাইও না, কারোর দাঁত দাঁড়িও না। আমার যেটা ভালো লাগে আমি এটাই করি। আমি প্রতি রাত্রে আমি চাই যে আমি 8টা 9টার দিকে যখন ফ্রি থাকি তখন আমি চাই যে কিছু অসহায় মানুষের সাহায্য করার জন্য, অসহায় মানুষের পাশে থাকার জন্য। এখন অনেকে অনেক রকম সমালোচনা করতে পারে যে বিলাস ভাব দেখায়, কিছু খাবার 4-5 হাজার টাকা খাবার দিয়ে একটু ভাব দেখায়। আসলে আমি ভাব না, আমি সবসময় এরকমই, আমি একটু অন্য টাইপের, আর একটু চাই যে অসহায় মানুষের পাশে থাকার জন্য আমি সবসময় এটাই চাই। এখন আপনারা অনেক টাইমে অনেক মন্তব্য করতে পারেন যে বিলাস আসলে এমন করতেছে কেন, বিলাস কি পাগল হয়ে গেছে কিনা। না, আসলে আমি পাগল হইনি, আমি মানসিকভাবে সবসময় ঠিক আছি। আমি ব্যবসা বাণিজ্য করি, এখন একটু ব্যবসা খারাপ, ঠিক আছে, কিন্তু ব্যবসা যখন একটু ভালো হবে আমি তখন আরও বেশি মানুষটা দেব। কিন্তু এখন চাই যে মানুষের পাশে থাকার জন্য। আমি সবসময়, আমি আরও 2-3 বছর আগের থেকে অসহায় মানুষের পাশে থাকি, সবসময় খাবার দিই, টাকা পয়সা দিই, আমার এটা ভালো লাগে। এখন অনেক অনেক মন্তব্য করতে পারে যে বিলাসে এতগুলো প্রতিষ্ঠান আছে, বিলাস নিজের আপন ভাই ঘরে চারকি বারকি দেয় না, বা বিলাস অন্য লোকের দিয়া রেস্টুরেন্টগুলো চলা, অন্য লোকের দিয়ে বিজনেস চালাইতেছে, ওদের ভাই বেড়াদার কেন আনে না? আসলে ভাই বেড়াদার পাশে থাকাতে দূরে থাকে ভালো। ওনারা ওনাদের দিক থেকে ভালো আছে, আমি আমার দিক থেকে ভালো আছি। ভাই বেড়াদাররা আমার কথা শুনে না, এই জন্য আমি ভাই বেড়াদারের পাশে থাকি না। আমার ভাই বেড়াদাররা, আমার আপন ভাইরা আমার যতটুকু ক্ষতি করছে, কিছু ভাই, এরকম অন্য কোনো স্টাফ আমার সাথে এরকম করতে পারে না। যাই হোক, এটা হচ্ছে যে সবসময় একটা কথা মনে রাখবেন, আপন লোক সবসময় দূরে থাকে ভালো। আপনার মতো আপনি চলেন, আপনার মতো আপনি জিন্দিগি জীবনযাপন করেন, জিন্দিগি ইয়া করেন, উপভোগ করেন। কিন্তু কে কী করলো না করলো এত কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনি আপনার মতো আগাই যান, এখন অনেক মানুষ আছে আপনার পিছনে লাগে থাকবো। আমিও এটা আমি দেখতেছি যে আমার পিছনে অনেক শত্রু আছে। আমার শত্রু থেকে আমি কিছুদিন আগে আমি একটা বড় একটা ধাক্কা খাইছি, শত্রু থেকে আমার একটা ভালো একটা ষড়যন্ত্র করে আমার 1 লাখ টাকা জরিমানা করছে। ফাইন, আমি এটাতে কিছু মনে করি না। আমি ব্যবসা করতে চাইলে লাখ লাখ টাকা লস দিব, লাখ লাখ টাকা ইনকাম করবো। কিন্তু ব্যবসা এখন গত এক বছর ব্যবসা খুব খারাপ যেতেছে। আমি অনেক টাকা পাই, 2-3 কোটি টাকার মতো আমি লসে আছি। তো এটা কোনো ব্যাপার না, ব্যবসা করতে চাইলে এরকম হবে। আমি আল্লাহর উপর ভরসা করি, আমি আমার মতো জীবনযাপন করতে চাই। আর আপনারা সবসময় ভালো থাকবেন আর অসহায় মানুষের পাশে থাকবেন, এটাই আমার আপনাদের উপরে আমার চাওয়া। ধন্যবাদ।